আজকে আর কোনো আপ ডাউন হবে না।
যায় যে মুরগির দাম যেখানে আপনার 140 টাকা, সেখানে রাখা হচ্ছে 160 টাকা। আমরা ওইখানে চিহ্নিত করে রাখছি এবং যত ফুটেজ আছে দোকানের নাম, তাহলে আমরা ওই পুরোটা ঘোরাতে আসলে রেট যদি ইয়ে হয় তাহলে আর 20 টাকা কম হবে।
আজকে আর কোনো আপ ডাউন হবে না। যেটা রিসিভ আমাদের প্রতিদিন আমাদের 11টা থেকে 12টার মধ্যে আমাদের রিসিভ হয়ে যাবে।
কুমিল্লার শিক্ষার্থীবৃন্দ এবং বিএনসিসির ক্যাডেট, আপনার স্বেচ্ছাসেবী লীগ, তারপর বিওআইসিএফ এর যত সদস্য আছে, আজকে সবাই বাজার মনিটরিংয়ে বের হয়। তো বাজার মনিটরিংয়ে দেখা যায় যে মুরগির দাম যেখানে আপনার 140 টাকা, সেখানে রাখা হচ্ছে 160 টাকা। আমরা ওইখানে চিহ্নিত করে রাখছি এবং যত ফুটেজ আছে দোকানের নাম, ওখানের আপনার দোকানের যে মালিক আছে সবাইকে চিহ্নিত করা হয়েছে। এবং যদি মুদির বাজারের কথা বলি, মুদির দোকানের যে ইয়াগুলো, ওইখানেও 10-20 টাকা আপনার উঠতি বাড়তি কম বেশ ওইখানে আছে। তো সবাইকে আমরা চিহ্নিত করে রাখছি। আমরা ভ্রাম্যমাণ আদালতকে এবং আমাদের যারা সিনিয়র ভাই আছে, আমাদের ক্যাডেট অফিসার আছে, তাদেরকে ইনফর্ম করে এটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব মীমাংসা করব এবং কোনো ক্রেতা যাতে 10-20 টাকা বাড়তি না, যেটা রেট ওইটাই রাখতে হবে, এটা আমরা একদম এনশিওর করে সবাইকে আমরা বলবো যে ওই রেট ওই রেটই রাখতে হবে।
আমাদের তো ওই যে আড়তদার থেকে আসে তো, মানে আড়তদার মানে ওই যে ব্যাপারী আছে আপনার, এরা তো বাসমান, এদের থেকে আপনার কোনো ইয়ে লাগে না, ওই যে এরা কোনো রিসিপ্ট দেয় না। এমনি আমাদের ন্যূনতম বাজারটা হয় ঢাকা এবং চিটাগাং, আর আমাদের মেইন ডিলার হচ্ছে যে আপনার চৌরাস্তা, একজোর বাজারটা নিয়ন্ত্রণ করে কুমিল্লার
দাম তো কমে না, যে হিসাবে কইছে দাম দাম কমে না।
তারপরও রিসিপ্ট না থাকলে এটা অবৈধ ধরা হয় আর কি, রিসিপ্টটা রাখার চেষ্টা করে।
না। রিসিটের জন্য আমরা এটা আপনার আমাদের যখন মনিটরিং সেলের এর আগে আপনার পরিচালক ছিল, ওনারা অনেক চেষ্টা করছে, অনেক আমরা ইয়ার যারা ব্যাপারী ডিম বিক্রি করে মানে আমাদের কাছে, এদেরকে অনেক শাসানো হয়েছে, ঠিক আছে, মানে কেউ কেউ রিসিট করছে।
ওই ভ্রাম্যমাণ আদালত ইয়া করলে, জারি করলে তখন এটা অটোমেটিক অফ করে দেয় আর কি।
হ্যাঁ,
অনেক দোকানই হয়েছে। আর দুধ টুধ বেচেন না
গরুর দুধ, হ্যাঁ গরুর দুধ, গরুর দুধ বিক্রি হচ্ছে আপনার 70 টাকা।
কত করে? 70 টাকা। এটা আপনার ইয়া না, 60 টাকা করে ছিল না?
না জি না, আমরা তো মনে করেন আমরা কিনা দুধ তো আমরা মনে করেন যে আমরা 65 টাকা তো দাম দিই, ঠিক আছে, আমরা 70 টাকা বিক্রি করি ফার্মেরটা, আর যেটা দেশি লোকাল মানে ঘন দুধ ওইটা বিক্রি করি মনে করেন 80 টাকা।
কিন্তু এটা রেটটা আপনার
আমরা সকাল 10টার পর থেকে বাজার মনিটরিং এর জন্য বের হয়েছে। আমরা স্কুল কলেজের স্টুডেন্টরা আছে, দেন বিএনসিসিরা আছে, তারপর স্বেচ্ছাসেবী লীগের আছে আমাদের সাথে। দোকানের ভিতরে মনিটরিং করেছি, যেমন মুরগি, ব্রয়লার মুরগি, তারপরে ডিম, তারপর আলু, রসুন, পেঁয়াজ, এগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে, বাজার দর কত আছে, ওটা আমরা মানে মিলিয়ে দেখতেছিলাম যে কোনটার সাথে কত আছে।
কিছু 19-20 আছে, বেশ কম আছে,
এটা 19-20 অনেকটাই বেশ কম আছে।
অনেক শাসন কাছে
গঞ্জ বাজারে আছে, আমরা শাসনগাছা আছে।
হ্যালো, হ্যাঁ, কই তুই?
না।
চকবাজারের উদ্দেশ্যে আমরা একটু পরে রওনা দিচ্ছি।